Happy Valentine Day.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে ValentineDay ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি রেডি হয়ে নিয়েছি। আমার ছোট্ট মামনিটা দেখতে পাচ্ছেন খুব এনজয় করছে। তো ও হচ্ছে বলছে ঈদ ঈদ ঈদ। তো কোনো কোনো হচ্ছে অকেশন আসলে আমার ছোট্ট মামনিটা কিন্তু বেশ এনজয় করে। আমি হচ্ছে লিফটের মধ্যে আমি হচ্ছে বের হয়ে গিয়েছি, বাহিরে চলে আসছি আমরা। তো আমরা তো বেশ এনজয় করলাম আজকে। তো বাহিরে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমি হচ্ছে ফুচকা খেতে চলে আসছি। আমি হচ্ছে গাড়ির মধ্যে বসে আছি। এদিকে হচ্ছে আমার হাজবেন্ড আমার জন্য হচ্ছে ফুচকা নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। ফুচকাগুলো কিন্তু খুবই মজার। এখানকার ফুচকা আমি হচ্ছে রেগুলার খেয়ে থাকি। তো আমার বড় মেয়েটা হচ্ছে খুবই এনজয় করে ফুচকাটা খায়, আর ওর হচ্ছে চটপটিটাও বেশ পছন্দ। সেই সাথে আমারও কিন্তু চটপটি আর ফুচকা খুবই মজা লাগে। তো আপনাদের কার কার ফুচকা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা হচ্ছে ফুচকা খাওয়ার পরে হচ্ছে রাত হয়ে গিয়েছিল, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। তো হচ্ছে কিছুক্ষণ হচ্ছে ঘোরাঘুরি করার পরে আমরা হচ্ছে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। আজকের দিনটা কিন্তু বেশ এনজয় করলাম আমরা। তো আপনাদের হচ্ছে কার কেমন ValentineDay পালন করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা হচ্ছে জ্যামে বসে আছি। আমরা হচ্ছে মেট্রো রেলের এখানে, উত্তরা হচ্ছে মেট্রো রেলের এখানে হচ্ছে অপেক্ষা করছি। যেহেতু সামনে দেখতেই পাচ্ছেন প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। আমরা হচ্ছে এখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম। আমি হচ্ছে আমার ছোট্ট মেয়েটার সাথে গল্প করছিলাম। এদিকে ও বলছে মামনি আজকে খুব মজা হলো। তো আর বড় মেয়েটাও গল্প করছিল আমার সাথে। আর এই যে জ্যাম, কিছুক্ষণ পরে জ্যাম হচ্ছে, আহ জ্যাম ছড়ে গেলে আমরা হচ্ছে দেখতেই পাচ্ছেন বাসায় চলে এসেছি। বাসায় এসেছি, লিফটের কাছে চলে আসছি। গ্যারেজে হচ্ছে আমাদের কারটা রাখলো আপনাদের ভাইয়া। এখন হচ্ছে ছোট্ট মামনিকে কোলে নিয়ে আমরা হচ্ছে এই যে লিফট আসছে, আমরা হচ্ছে চলে যাচ্ছি রুমে। তো রুমে গিয়ে এখন হচ্ছে আমরা একটু রেস্ট নিব, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে প্রচুর ঘোরাঘুরি এনজয় করলাম। আর সেই সাথে হচ্ছে অনেক কিছু খাওয়া দাওয়া করলাম বাহির থেকে। তো আমরা হচ্ছে রুমের কাছে চলে আসছি, লিফট চলে আসছে বাসার কাছে। তো এই যে এখন হচ্ছে আমরা রুমে ঢুকবো। এই যে আমার মামনিটা, সবাই ওর জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। তো রুমে চলে আসছি, রুমটা দেখতেই পাচ্ছেন একটু আহ বাচ্চা কাচ্চা থাকলে যে একটু অগোছালো থাকে। তো এখানে হচ্ছে আমার ছোট্ট মেয়েটা খেলা করছিল, দেখতেই পাচ্ছেন ওর খেলনাগুলো একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে, সাজিয়ে রেখেছে। তো এখানে হচ্ছে গ্রিল আর নান নিয়ে আসছি বাহির থেকে, সেটা হচ্ছে আমরা হচ্ছে এখন একটু নাস্তা করছি আর কি সন্ধ্যার দিকে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।